নুডলসের মধ্যে দুধ দিয়ে রেস্টুরেন্টে দারুণ মজার রেসিপি যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কী দরকার, তাই না বলুন? এই রেসিপিটা ঘরে তৈরি হলে খেতে কিন্তু রেস্টুরেন্টে চাইতে কোনো অংশ কম হয়নি, আর কাউকে খাওয়ালে তো বুঝতেই পারবেন আপনি যেটা বাসায় তৈরি করেছেন। তো এই জন্য চুলা একটা প্যানের মধ্যে আমি দুই প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলস দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এবারে নুডলসগুলোর মধ্যে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দেওয়ার পর নুডলসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সিদ্ধ করে নিব। আর চেষ্টা করবেন নুডলসটা সিদ্ধ করার সময় ঢাকনাটি একটু পরপর খুলে নেওয়ার জন্য, তা না হলে দুধটা উতরিয়ে পড়ে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এর মধ্যে দুধটা শুকিয়ে গেছে আর নুডলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে চুলার থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক থেকে দেড় চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। এরপর বাটারটা যখন মেল্ট হয়ে গেছে এর মধ্যে এক চামচের মতো রসুন কুচি দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিব। রসুন কুচিটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এর মধ্যে এক চামচের মতো ময়দা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। এবারে চিলি ফ্লেক্সটাকে সবগুলো উপকরণের সাথে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
তো সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে, এরপর যে এর মধ্যে আগের থেকে জাল করে রাখা এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিলেই দেখবেন ঘন হতে শুরু করেছে। আর এই কাজটা কিন্তু অনবরত নেড়েই করতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। তো অনবরত নেড়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর সসটা যখন এরকম ফুটতে শুরু করেছে, এরপর যে এর মধ্যে নুডলসের সাথে থাকা ম্যাগি মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এরপর নুডলসগুলোকেও এই সসের সাথে আলতো হাতে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর নুডলসের টেস্ট আরও দ্বিগুণ করার জন্য উপর থেকে কিছু পরিমাণ মজারেলা চিজ দিয়ে দিব আর দিয়ে দিব হাফ চা চামচের মতো অরেগানো। আপনারা চাইলে এই উপকরণগুলি স্কিপও করতে পারবেন, তবে দিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এরপর চুলার আঁচ একদম কমিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর চিজটা যখন মেল্ট হয়ে গেছে, এরপর যে এটাকে চুলার থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। তবে দেখার সৌন্দর্যের জন্য আমি এর উপরে কিছু অলিভ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এগুলো সম্পূর্ণ অপশনাল, আপনারা না দিতে চাইলে এগুলো স্কিপ করতে পারবেন। দেখতে পেলেন কতটা সহজে রেস্টুরেন্টের দারুণ মজার রেসিপিটা তৈরি করে নিলাম। রেস্টুরেন্টের সাথে যদি ঘরেই এরকম রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার কী দরকার, তাই না বলুন? অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে।